যাদের একটি tiktok আইডি আছে, যারা tiktok ভাইরাল হতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি tiktok ভাইরাল হতে চান, অর্থাৎ আপনার tiktok ভিডিও যদি ভাইরাল করতে চান, তাহলে আপনাদেরকে তিনটি কাজ করতে হবে। আমি যে তিনটি কাজের কথা বলবো আপনাদেরকে, এই কাজ তিনটি যদি আপনারা নিয়মিত ফলো করেন, আমি কথা দিলাম আপনাদের tiktok video viral হবেই হবে। এখন কথা হলো কি এই তিনটি কাজ, চলুন আমরা জেনে নেই। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথম কাজ হলো আপনাকে tiktok নিয়মিত কাজ করতে হবে, মানে আপনাকে প্রতিদিন সর্বনিম্ন তিনটা ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি ছেড়ে ছেড়ে কাজ করেন তাহলে আপনি কখনো ভাইরাল হতে পারবেন না। ছেড়ে ছেড়ে কাজ করলে আপনার tiktok আইডির ইমপ্রেশন রিচ একদম ডাউন হয়ে যাবে, যার কারণে আপনার ভিডিওতে দেখবেন ভিউই হবে না। এই কারণে আপনার tiktok আইডিতে ফলোয়ার আসা বন্ধ হয়ে যাবে এবং আইডির রিচ একদম ডাউন হয়ে যাবে। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং নিয়মিত আপনাকে কাজ করতে হবে। আমি আপনাদেরকে একটি প্রমাণ দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, বর্তমানে যে tiktok আইডিতে রয়েছে, এই tiktok আইডিতে পূর্বে আমি নিয়মিত কাজ করেছি, বাট এখন কিন্তু নিয়মিত কাজ হয় না। আমি আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি। আমি প্রোফাইল অপশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ভিডিওগুলো আপনারা লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন প্রথম যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কিন্তু ভিউ তেমন নেই। এখানে দেখতে পাচ্ছেন একশো নব্বইটা ভিউ রয়েছে, একশো তেপ্পান্নটা ভিউ রয়েছে, দুইশো পাঁচটা ভিউ রয়েছে, এরকমভাবে কিন্তু খুব অল্প অল্প ভিউ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার মাত্র ছয় হাজার তিরিশ জন। এখানে এখন যদি আমি নিচের দিকে আসি তাহলেই কিন্তু আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউ দেখা যাচ্ছে, অর্থাৎ আমি কিন্তু পূর্বে নিয়মিত কাজ করেছি, যার কারণে কিন্তু আমার ভিডিওতে ভালো পরিমাণ ভিউ জেনারেট হতো। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার রয়েছে ভিউ, তারপর এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার, উনিশ হাজার, এরকমভাবে কিন্তু ভালো পরিমাণে ভিউ হতো। বাট আমি এখন বর্তমানে কাজ করতেছি না, যার কারণে কিন্তু ভিউ একদম ডাউন হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এর জন্য আপনাদেরকে বলবো আপনারা নিয়মিত আপনাদের tiktok আইডিতে ভিডিও আপলোড করে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রিচ কখনো ডাউন হবে না, ইমপ্রেশনও কখনো ডাউন হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন প্রিয় বন্ধুরা, দ্বিতীয় নাম্বার যে কাজটি সেটি হচ্ছে আপনাকে ট্রেন্ডিং টপিক অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে। যখন যে সাউন্ড ট্রেন্ডিংয়ে ওই সাউন্ড দিয়ে ভিডিও আপলোড করতে হবে। এখন বলতে পারেন কোন সাউন্ডটি ট্রেন্ডিংয়ে, এটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝা একদমই সহজ। আপনি দেখবেন যে সাউন্ড দিয়ে মানুষ বেশি বেশি ভিডিও tiktok আপলোড করে, আপনিও ওই সেম সাউন্ড দিয়ে ভিডিও আপলোড করবেন। সেক্ষেত্রে আপনার ভিডিও অন্য সকল ভিডিওর মতো ভাইরাল হবে। কারণ ট্রেন্ডিং টপিক যদি ফলো না করেন সেক্ষেত্রে কিন্তু ভাইরাল হতে অনেক কষ্ট, যার কারণে আপনার ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও বানিয়ে tiktok আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিও অন্য সকল ভিডিওর মতো ভাইরাল হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, তৃতীয় নাম্বার কাজ হলো আপনাকে ভিডিও আপলোড করার সময় ভাইরাল ট্যাগগুলো ইউজ করতে হবে। অনেকেই আছেন যারা ভিডিও আপলোড করার সময় ভাইরাল ট্যাগ তো দূরের কথা, সাধারণ ট্যাগও ইউজ করেন না। আপনাদের টিকটক ভিডিও ভাইরাল করতে চাইলে প্রত্যেকটি ভিডিওতে ভাইরাল ট্যাগগুলো ইউজ করতে হবে। অনেকেই আছেন ভাইরাল ট্যাগ কি জানেন না। ভাইরাল ট্যাগ হলো যে ট্যাগগুলো মানুষ বেশি ইউজ করে। এই ভাইরাল ট্যাগগুলো কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। প্রিয় বন্ধুরা, ক্রোম ব্রাউজার ওপেন করার পরে উপরে একটি সার্চ বার দেখতে পাবেন। এই সার্চ বারে আপনারা টাইপ করবেন টিকটক ফর you hashtag লিখে, তারপরে আপনারা জাস্ট সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে প্রথমেই দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট চলে আসছে, টিকটক হ্যাশট্যাগ জেনারেটর। আপনারা জাস্ট এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, হাজার হাজার হ্যাশট্যাগ কিন্তু এখানে রয়েছে, যে হ্যাশট্যাগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে, অর্থাৎ পপুলার হ্যাশট্যাগ, যেগুলো মানুষ বেশি ইউজ করতেছে। প্রত্যেকটি হ্যাশট্যাগ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম সাজানো রয়েছে। আপনারা জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা যখন ভিডিও টিকটকে আপলোড করবেন তখন আপনারা এই হ্যাশট্যাগুলো ওখানে পেস্ট করে দিলেই হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু অসংখ্য হ্যাশট্যাগ রয়েছে, যে হ্যাশট্যাগুলো বর্তমানে মিলিয়ন মিলিয়ন লোকে ব্যবহার করতেছে। তো প্রিয় বন্ধুরা, এই তিনটি নিয়ম মেনে যদি আপনারা টিকটকে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই ভাইরাল হয়ে যাবেন। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।